শ্যামলীকে বিয়ে করতে হাজির ডুয়ার্সের কুখ্যাত অপরাধী মন্দার চৌধুরী। আর কি কোনোদিনও দেখা হবে শ্যামলী অনিকেতের? জি বাংলার ধারাবাহিক KonGoponeMonBhesechhe। এখন আলাদা হয়ে গেছে শ্যামলী অনিকেতের পথ। শ্যামলী যে আসলে তিস্তা, সে মিথ্যাচার করার অপরাধে শ্যামলী জোড়া বাড়ি থেকে বেরিয়ে এসেছে। অন্যদিকে অনিকেতের পরিবার ও মুখ ফিরিয়ে নিয়েছে তার দিক থেকে। এখন শ্যামলী এসে উঠেছে তার দাদা বৌদির কাছে। কিন্তু ধারাবাহিকে প্রথম থেকেই দেখা গেছে শ্যামলীর দাদা বৌদিরা মোটেও সুবিধার নয়। তারা শ্যামলীকে একেবারেই দেখতে পারে না, শুধু শ্যামলীকে কিভাবে কাজে লাগিয়ে তাদের নিজেদের লাভ করতে পারে সেদিকেই তাকিয়ে থাকে তারা। তাই এবার প্রায় মোটা টাকার বিনিময়ে শ্যামলীকে বিক্রি করে দিল কুখ্যাত অপরাধী মন্দার চৌধুরীর কাছে। ডুয়ার্সের কুখ্যাত অপরাধী মন্দার চৌধুরী এসেছে শ্যামলীকে বিয়ে করতে। তাকে মদত দিয়েছে শ্যামলীর নিজেরই দাদা বৌদি। তাহলে এবার শ্যামলী এই নতুন বিপদ থেকে কিভাবে রক্ষা পাবে? অন্যদিকে গ্রেট বেঙ্গল ক্যাটারারের নতুন বিজনেস খোলার জন্য অনিকেত রওনা দিয়েছে গৌহাটির দিকে। আর কি কোনোদিনও সাক্ষাৎ হবে শ্যামলী অনিকেতের? শ্যামলী নিজে কিভাবে ছাড়া পাবে এই মন্দার চৌধুরীর হাত থেকে? অনিকেত নিজের ভুল বুঝতে পেরে কখনো কি শ্যামলীর কাছে ফিরে আসবে? জানতে দেখুন KonGoponeMonBhesechhe, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।